বিদ্যালয় ক্যাটাগরিতে শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী। এটা প্রাথমিক পর্যায়ে। এবং তার অবদানের বিষয় হচ্ছে নান্দনিক উপস্থাপনার মাধ্যমে পাঠদান কৌশল এবং শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সেতুবন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ অবদান। তারপরে আমরা চলে যাই মাধ্যমিক পর্যায়ে। মাধ্যমিক পর্যায়ে নির্বাচিত হয়েছেন জনাব অপূর্ব কুমার দাস, সহকারী শিক্ষক, ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। হাততালি একটু বেশি পড়ছে, কারণ কাছের বিদ্যালয়, বুঝতেছি আমরা। মাধ্যমিক পর্যায়ে তার অবদানের বিষয় হচ্ছে করোনা পরিস্থিতিতে ডিজিটাল প্রযুক্তিকে কাজে লাগিয়ে ভার্চুয়াল স্কুল কার্যক্রম বেগবানে গুরুত্বপূর্ণ অবদান। আমরা চলে যাই এবার কলেজ বা উচ্চ শিক্ষা পর্যায়ে। এ পর্যায়ে নির্বাচিত হয়েছেন জনাব রেজবি জামান, সহযোগী অধ্যাপক, সরকারি রাজেন্দ্র কলেজ, ফরিদপুর। আমার মনে হয় দুজন আমাদের এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। এবং তার অবদানের বিষয় হচ্ছে সাহিত্য ও সংস্কৃতি এবং সহপাঠ্যক্রমিক বিষয়ে গুরুত্বপূর্ণ অবদান। তো মাননীয় প্রধান অতিথি ইতিমধ্যে ডিক্লেয়ার করেছেন, আপনারা শুনেছেন, আমি পুনরাবৃত্তি করতে চাই না। আগামীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পূর্ণাঙ্গ কমিটি এই মানে তিনটি ক্যাটাগরিতে তিনটি পর্যায়ে যেন আমরা মনোনয়ন দিতে পারি। একই সঙ্গে এই জ্ঞানের আলো ট্রাস্ট থেকে 100 জন শিক্ষার্থীর জন্য আপনার শিক্ষাবৃত্তির ব্যবস্থা করা হবে। সবাইকে ধন্যবাদ।